আমাদের প্রতিদিনের ব্যস্ততম জীবনের একটি গুরুত্বপূর্ণ বাহন হচ্ছে বাইক বা মোটরসাইকেল। এটি আমাদেরকে যানজট এড়িয়ে মাইলের পর মাইল খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে দিতে সক্ষম। তাই বর্তমান সময়ে বাইক সকলের কাছে, বিশেষ করে তরুণদের কাছে খুবই জনপ্রিয় একটি বাহন। এদিকে গবেষণায় জানা যায়, যে সকল বাইকের পেছনের সিট উঁচু, তাদের এরোডাইনামিক খুব ভালো হয়ে থাকে। আসলে এ ধরনের আকৃতি গাড়ির ব্যালেন্সকে খুব সুন্দরভাবে বজায় রাখতে সাহায্য করে। যদিও বয়স্ক মানুষেরা এ ধরনের বাইক মোটেও পছন্দ করেন না, তবে পেছনের সিট কেবল স্টাইলিশ ও সুন্দরের জন্যই নয়, বাইকটির নিরাপত্তার কথা ভেবেই বানানো হয়ে থাকে। যেহেতু বাইক দুইজন বসার জন্য বানানো হয়, সুতরাং পেছনে বসা ব্যক্তিরও নিরাপত্তার কথা ভেবেই বাইকের পেছনের সিট উঁচু রাখা হয়। আসলে স্পোর্টস বাইকগুলো চেইন সর্বদা খোলা থাকে। এই ক্ষেত্রে সিট নিচু করা হলে পেছনে বসা ব্যক্তির পা চেনে লেগে গিয়ে বড়সড় বিপদ ঘটতে পারে। এছাড়াও স্পোর্টস বাইক কমিউটার বাইকের চেয়ে অনেকটাই আলাদা হয়ে থাকে। ইঞ্জিনের পাওয়ার, লুকিং, গেট আপ সবখানেই রয়েছে পরিবর্তন। এক্ষেত্রে আপনি খেয়াল করলে দেখবেন যে স্পোর্টস বাইকের পেছনের সিট অনেকটাই উঁচু হয়। কিন্তু কেন? স্পোর্টস বাইকের পেছনের সিট উঁচু করার পেছনে বেশ কয়েকটি কারণ থাকে। তাহলে জেনে নিন এর কারণগুলো। অটোমোবাইল কোম্পানিগুলো যখন কোনো একটি বাহনের ডিজাইন করে, তখন পেছনে একটা লজিক বা কারণ অবশ্যই থাকে। দেখতে সুন্দর লাগবে এই ধারণার কারণে মোটরসাইকেলে বৈচিত্র্যময় ডিজাইন করা হয় না। জানা যায়, বাইকের পেছনের সিটকে বলা হয় পিলিয়ন সিট। আসলে সাধারণ বাইকের থেকে স্পোর্টস বাইকগুলোর ক্ষমতা অনেক বেশি এবং তাদের সমতা বজায় রাখার জন্যই এমনটা করা হয় বলে জানা গেছে। যদি স্পোর্টস বাইকগুলোর সিট সাধারণ বাইকের মতো বানানো হয়, তাহলে সামনে ও পেছনের টায়ারের খুব বেশি দূরত্ব থাকবে না, যে কারণে চালানোর সময় বাইকের ব্যালেন্স বিগড়ে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে এবং বড় দুর্ঘটনাও ঘটতে পারে। এছাড়াও বাইকের সিট উঁচু করার আরও একটি বিশেষ কারণ হলো যেন তাতে টায়ার ও সিটের মাঝে গ্যাপ থাকে। মূলত বাইকারের সুবিধা এবং দুর্ঘটনা রোধের জন্যই বাইকের পেছনের সিটটি উঁচু হয়ে থাকে।